প্রিয় দর্শক, হাতে আর মাত্র কয়েকটা দিন, তারপরেই উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা বা কুরবানির ঈদ। এই ঈদ নিয়ে আজকের এই বিশেষ আলোচনা। আমরা আজকের বিষয়ে আজকে আলোচনা করব এই ঈদুল আজহা বা কুরবানির ঈদে কী কী করণীয় রয়েছে এবং কী কী বর্জনীয় রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন উত্তর দিনাজপুর জেলার অন্যতম মুসলিম ফেস শিক্ষাবিদ এবং এসবি গ্রুপ অফ ইনস্টিটিউটের কর্ণধার সেক্রেটারি ডক্টর বাসিরউদ্দিন সাহেব। দাদা, আপনাকে আমাদের আজহা রয়েছে বা কি বলে কুরবানির ঈদ রয়েছে, কি বলবেন আমাদের দর্শকদের, কী কী করণীয় এবং কী কী বর্জনীয় রয়েছে?
প্রথমেই আমি সকল বিশ্ববাসীকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। এই বকরি ঈদ উপলক্ষে সবারই সুন্দরভাবে এই ঈদটা কাটুক এবং হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বজায় থাকুক এবং এই ঈদ খুশির ঈদ, এটাকে সবাই মিলে আমরা সারা বিশ্বের মুসলিমরা একই দিনে পালিত করি। এই পালন করার কারণে আমাদের একটা খুশির দিন, এই খুশির দিনে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য আমি সকল মুসলিম ভাই বোনদেরকে বলবো, আপনারা সুন্দরভাবে এই কুরবানিটা পালন করবেন এবং পর্দার সহিত এবং কোথাও যেন কোনো নোংরা বা আবর্জনা না ফেলা হয়, সুন্দরভাবে যেন পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে হয়, কারণ এটাকে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বজায় থাকবে। এবং এর সাথে সাথে যুবক ভাই বোনদেরকেও বলবো যেন কোনো ভিডিও বা মাংস কাটাকাটি যেন কোনো ফেসবুকে না দেওয়া হয়। আর এটাতে একটা গরিব মানুষরা সারা বছর পশু পালন করে আশায় রাখে যে এই কুরবানির সময় তারা বিক্রি করে একটা তাদের অর্থে লাভবান হবে। অনেক মানুষ এটার দিকে তাকিয়ে থাকে এবং হাট বাজারে বেচাকেনা শুরু হয়ে গেছে। আমরা চাইব সুন্দর পরিবেশ বজায় থাকুক এবং পশ্চিমবঙ্গের প্রতিটি জায়গায় এবং সারা বিশ্বে যেন কোনো গণ্ডগোল না হয় এবং হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বজায় থেকে ধর্মটাকে সুন্দরভাবে পালন করায়, এটাই আমার বার্তা।
দাদা, কি বলে অনেক ঈদের সময় দেখা যায় যে অনেক যুবকরা তারা মানে অনেক জোরে বাইক চালায়, তারপরে অনেক দুর্ঘটনা ঘটে এবং এই বিষয়টা কী বলবেন?
এটাকে আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, ভাইদেরকে বলবো যে তোমরা শান্তিপ্রিয়ভাবে চলবে, কারণ আমরা দেখেছি খুশির দিনে মানুষের চোখের জল পড়ছে। এটাকে এড়াতে গেলে আমরা ফ্যামিলিকে নিয়ে এই দিনটাকে আমরা উপভোগ করব এবং শৃঙ্খলাবদ্ধভাবে, যেন উচ্ছৃঙ্খল জোরে বাইক চালানো, জোরে কার চালানো এবং মিছিল এগুলো যেন না হয় এবং সুন্দরভাবে উদযাপন করে শান্তির বার্তা যেন আমরা সারা বিশ্বে ছড়িয়ে দিতে পারি।
দাদা, এই যে কুরবানির ঈদ বা ঈদুল আজহা রয়েছে, এর মাধ্যমে কি মনে হয় আপনার, এর মানে সামাজিকভাবে এবং অর্থনৈতিকভাবে কি এর কোনো মানে প্রভাব রয়েছে?
হুম, অর্থনৈতিকভাবে অনেক মানুষ এটার উপরে জীবিকা নির্ভর করে, সারা বছর তারা খামার তৈরি করে পশুপালন করে, এক একটা পশু অনেক চড়া দামে এই মাসে বিক্রি হয় এবং অনেক মানুষ লাভবান হয়, অনেক কৃষি শ্রমিক মানুষ লাভবান হয়, অনেক ব্যবসায়ী লাভবান হয় এবং সবাই এটাকে একটা সারা বছরের পুঁজি হিসাবে ব্যবহার করে।
কি বার্তা দেবেন আপনার এসবি গ্রুপ অফ ইনস্টিটিউটের পক্ষ থেকে?
আমি এসবি গ্রুপ অফ ইনস্টিটিউটের পক্ষ থেকে সারা বিশ্ববাসীকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আমাদের হিন্দু মুসলিম সাম্প্রদায়িক বজায় যেন থাকে, সবাই যেন শিক্ষার দিকে এগিয়ে আসে। শিক্ষাই আমাদের একমাত্র অস্ত্র, শিক্ষা ছাড়া আমরা চলতে পারি না। তাই শিক্ষার মাধ্যমে সারা পৃথিবীকে জয় করতে হবে। ভালোবাসায় মানুষকে ভালোবাসায় মানুষকে নিয়ে আসতে হবে এবং ভালোবাসায় সব কিছু কাজ সাকসেস করা যায়। এই বার্তাটাই আমি সবাইকে দিচ্ছি।
ধন্যবাদ দাদাকে। দেখছিলেন দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম আমাদের উত্তর দিনাজপুর জেলার বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর বাসিরুদ্দিন সাহেবের সঙ্গে। আপনারা এতক্ষণ দেখছিলেন News7Bangla, সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া।